গাড়ি যেমন তেল ছাড়া চলে না, তেমনি ভিটামিন ছাড়া মানুষ সুস্থ থাকতে পারে না। ৮টি ভিটামিন মিলে তৈরি হয় vitamin B complex. Vitamin B কমপ্লেক্সকে আপনারা পাওয়ার হাউসও বলতে পারেন। আমাদের দেহের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কাজও করে ভিটামিন বি কমপ্লেক্স। কিন্তু আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, ভিটামিন বি কমপ্লেক্সটা আসলে কি? ভিটামিন বি কমপ্লেক্স হলো এক ধরনের সাপ্লিমেন্ট যাতে ৮টি বি ভিটামিন থাকে। এটা আপনার শরীরে কোষের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে ভিটামিনগুলো বি কমপ্লেক্সে তৈরি করে তা হলো thiamine, vitamin B1, riboflavin, vitamin B2, niacin, vitamin B3, pantothenic acid, vitamin B5, pyridoxine, vitamin B6, biotin, B7, folate, vitamin B9 এবং কোবালামিন, ভিটামিন B12। খাবার থেকে এই পুষ্টি না পাওয়া গেলে সাপ্লিমেন্ট খাওয়ার প্রয়োজন হতে পারে। আচ্ছা, এখন তো জানলাম ভিটামিন বি কমপ্লেক্স কি, কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সের আমাদের শরীরে আসলে উপকারিতাটা কি? মূলত এই ভিটামিন বি কমপ্লেক্স আমাদের শরীরে থাকা এনজাইমগুলোকে কাজ করতে সাহায্য করে, শর্করা ভেঙে ফেলতে সাহায্য করে, পাশাপাশি পুরো শরীরে পুষ্টি পরিবহনের মতো গুরুত্বপূর্ণ কাজটিও করে থাকে ভিটামিন বি কমপ্লেক্স। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্স আমাদেরকে আরও কিছু স্বাস্থ্য সুবিধা দেয়। চলুন তবে জেনে নেওয়া যাক। প্রথমত, এটি মস্তিষ্কের কার্যকারিতাকে উন্নত করে। ভিটামিন বি মস্তিষ্ককে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি থাকলে শরীর, মস্তিষ্ক ও স্নায়ুর কার্যকারিতা বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে ভিটামিন B6 স্নায়বিক ব্যাধি পার্কিনসন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। দ্বিতীয়ত, ত্বকের ক্যান্সার রোধ করে। ভিটামিন B3 সহজে পানির সঙ্গে মিশে যায় এবং ত্বকের প্রাকৃতিক উপাদানের সঙ্গে মিশে কাজ করে। এই ভিটামিনটি আমাদের শরীরে নিজে নিজে তৈরি হয় না, তাই সাপ্লিমেন্ট খেতেই হয়। তবে যকৃৎ ও মাশরুমে অল্প পরিমাণে ভিটামিন B3 পাওয়া যায়। এটি অনেকাংশে ত্বকের ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। পাশাপাশি রিবোফ্লাভিন বা ভিটামিন B2 একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যাল ধ্বংস করে ক্যান্সার সহ বিভিন্ন রোগ দূর করে। তৃতীয়ত, হতাশা ও মানসিক চাপ কমায়। যদি কারো ভিটামিন বির মাত্রা কম থাকে তবে তিনি বিষণ্ণতা ও তীব্র মানসিক চাপে ভুগতে পারেন। ভিটামিন B5 এবং ভিটামিন B6 শরীরে হরমোনের উৎপাদন নিয়ন্ত্রণ করে, যেমন মানসিক চাপের হরমোন কর্টিসল ভারসাম্য রাখে। চতুর্থত, হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। বি ভিটামিন যেমন B6, B9 এবং B12 হেমোসিস্টাইনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা কার্ডিওভাস্কুলার রোগ, যেটিকে CVD বলা হয়ে থাকে, এটির ঝুঁকি অনেকাংশেই কমায়। বি ভিটামিন আমাদের শরীরে নতুন লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, যা টিস্যু ও শারীরিক অক্সিজেনের সরবরাহ করে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। পঞ্চমত, স্নায়ুর কার্যকারিতা উন্নত করে।
শরীরে ভিটামিন B12 এর ঘাটতি হলে রক্ত স্বল্পতা, মস্তিষ্ক ও স্নায়ুর ক্ষতি হতে পারে, এমনকি বিষণ্ণতা, কোষ্ঠকাঠিন্যও হতে পারে। অনেক সময় চিকিৎসকেরা নিউরোপ্যাথিক রোগীদের ভিটামিন B12 খাওয়ার পরামর্শ দেন। তবে যাদের ডায়াবেটিস আছে তারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই ভিটামিন B12 খাবেন। ভিটামিন বি রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করতে পারে, যেমন পাইরক্সিন বা B6 শ্বেত রক্তকণিকা এবং যেটিকে লিম্ফোসাইট ইমিউন কোষ, যা শরীরকে প্যাথোজেন ও ক্যান্সার কোষ থেকে রক্ষা করে, এটি তৈরি করতে সাহায্য করে। শুধু তাই নয়, এটি অন্ত্রের স্বাস্থ্য রক্ষা করতেও সাহায্য করে। এমনকি কিছু গবেষণায় দেখা গেছে যারা প্রদাহজনক অন্ত্রের রোগে IBD রোগে ভুগছেন তাদের অতিরিক্ত ভিটামিন বি প্রয়োজন। আপনারও যদি অন্ত্রের রোগ থাকে তাহলে ভিটামিন বি সমৃদ্ধ খাবার আপনি খেতে পারেন। সর্বোপরি এটি হজমেও সহায়তা করে। ভিটামিন বি কমপ্লেক্সের অন্যতম সুবিধা হলো হজম প্রক্রিয়াকে ভালো করে। ভিটামিন B6 carbohydrate, protein ও চর্বি বিপাকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা হজমে সাহায্য করে এবং ফোলাভাব কমায়। এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে তাদেরকে সহযোগিতা করুন।